গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel. আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন, আর আমিও মোটামুটি আছি এই গরমেতে। তো যাই হোক, সকালবেলা উঠেছি আজকে। আমাদের তো তিনবার ঘুম থেকে মানে বাসি বিছনায় তিনবার কারেন্ট চলে গেছে, সে কি বলবো, তাই আর ঘুমাতে পারিনি, উঠে পড়েছি সাড়ে ছটায় ঘুম থেকে উঠে পড়েছি। আর এত গরম লাগছে কি বলবো, বিয়েবাড়ি থেকে আসার পরে সবাই আমরা অসুস্থ হয়ে পড়েছি। এত গরমে বিয়েবাড়ি কেউ রাখে বাবা রে বাবা। সে যাই হোক, বিয়েবাড়ি থেকে আসার পরে সবারই শরীর খারাপ, আর ওর পাপার তো জ্বর, প্রেশার লো, সে আর কি বলবো। মানে বিয়ে বাড়িতে গিয়ে উল্টে আরও মানে শরীর খারাপ বাদিয়ে সব বাড়িতে এসেছি। তো এখন সকালবেলা উঠে সমস্ত কাজকর্ম করে নিয়েছি, এখনও স্নান করতে যাইনি, ওদেরকে আগে টিফিন করে দিলাম। এখন ঘড়ির কাঁটা বলছে নটা পঁচিশ, টিফিন করে ফেলেছি, পরোটা আর আলুর তরকারি করে ফেলেছি, আর ওদেরকে এখন খেতে দেবো। বাবু চলে আয়। স্নানটা করে এসে তারপর রান্না বান্না করবো। আপাতত এগিয়ে রেখে গেছি, এখনও শাক ফাক কিছু কাটিনি, শাক এখনও কাটিনি, শাক কাটবো আর মাছের ঝোল, ব্যাস আর কিছু করবো না। বাবা ওইটা রেখে দিয়ে পাখা অফ করে চলে আসো, ওইটা লেগে যাবে পাখাতে।
হাওয়া লাগছেই না, হাওয়া লাগছেই না।
হ্যাঁ এখানে লাগছে না তো হাওয়া, চল ওখানটা চ না, তাহলে এখানেই বস, তাহলে আর কি করবো।
না, এখানেই বসি।
তো চলুন ওদেরকে খাবার দাবারটা দিয়ে দিই। কি গরম, কি গরম, গরমে আর পাচ্ছি না। প্রত্যেক দিনই শুনছি খবরে বলছে যে এই এই সপ্তাহ থেকে ওয়েদার চেঞ্জ হবে, ওই ওয়েদার চেঞ্জ হবে, সে কি বলবো। এখানে হাওয়াই লাগছে না বাবু। তো এই যে ঘুম থেকে উঠে সকালবেলা পরোটা করে নিয়েছি, যে পরোটা, ডিম সেদ্ধ আর এই যে আলু চচ্চড়ি, তো ওদেরকে খেতে দিয়ে দিই। বাবাই চলে আসো, শোনো, সকালবেলা উঠে আগে টিফিনটা বানিয়ে নিলে পরে, বাবা কি গরম, তাহলে পরে রান্নাটা একটু লেট করে হলেও কোনো অসুবিধা নেই। নে বাবা চলে আয়, বাবু চলে আয়, তোকে আমি দেবো না খেতে, তুই দেখ, সত্যি বলছি তোকে আমি খেতে দেবো না। ওকে দিয়ে আসি, বলি না আমার বাবুকে খাওয়ানো খুব মুশকিল। তো চলুন ওকে দিয়ে আসি। নে বাবাই, এখানে বসে খাবি? এই নে, এই নে।
না।
তো স্নান করা কমপ্লিট, এগারোটা পাঁচ, স্নান করে চলে এসেছি। আর এখানে রান্না বসিয়ে দিয়েছি। এই যে নিয়ে এসছে ট্যাংরা মাছ, এই যে ট্যাংরা মাছ ভাজছি। এই ট্যাংরা মাছ আমার হেভি ভয় লাগে, হেভি ফাটে, ডিম আছে তো তার জন্য। আর এই যে আলু পেঁয়াজ কেটে ফেলেছি, আর এখানে শাক কেটে জলে চুবিয়ে রেখেছি, ভালো করে ধুতে হবে। আজকে শাক ভাজবো আর মাছের ঝোল করব। ট্যাংরা মাছটা আমার ভীষণ ভয় করে বাবা, কমিয়ে কমিয়ে করছি।
ওখানে জঙ্গল রাখতে পারে। খাটের তলা
বাবা জোরে দিয়ে দিয়েছি, ও ফাটছে। শ্যাম্পু এনেছিস?
হুম।
শ্যাম্পু একদম ঢেকে গেছে রোদের মধ্যে বাবা। দে। আর আজকে হচ্ছে এই যে বাদাম দিয়ে আজকে করব হচ্ছে শাক ভাজা, লাল শাক। দেখি আজকে কিরকম লাগে। যা স্নানে তুই চলে যা, এসে পুজোটা দিয়ে দে।
তুমি দাঁড়া, তোর নেট শেষ হয়নি।
কি হয়েছে? আর উফ আর আহ করে আর কোনো লাভ নেই। গরমকাল, গরমকাল তো উফ আহ, গরম তো পড়বেই, আর উফ আহ করে লাভ কি?
ও তোর নেট শেষ, সেই জন্য না।
আর তুই স্নান করতে যাবি না? যা এক এক করে যা স্নান করে নে। আর এই দরজাটা দিয়ে রেখে দাও, তাপ আসছে। উফ, চলুন একটু একটু করে রান্নাটা এগিয়ে নিয়ে যাওয়া যাক, গুটি গুটি পায়ে। বাপরে বাপ, যতক্ষণ এই রান্না না শেষ হবে ততক্ষণ এই গ্যাসের পার থেকে যাওয়া যাবে না। কতক্ষণে রান্না করব, পাখার তলায় বসবো। আজকে আর কোনো কাচাকুচি রাখিনি, বিয়ে বাড়ি থেকে আসার পরে দুদিন খুব কেচেছি, আর আজকে আর পারছি না, আজকে আর কাচবো না, আজকে আর ভালোই লাগছে না, আজকে আর দূর প্রত্যেকদিন কাচাকুচি করতে ভাল লাগে না। বাবা, এই এই ট্যাংরা মাছ না হাতে আমার হেভি ভয় লাগে।
ওটা দাও, ওটা বাদ দাও, ওটা বাদ দিয়ে হাতটা ধরো।
তো চলুন, রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে। এই যে হচ্ছে বাদাম দিয়ে শাক ভাজা, আর এই যে হচ্ছে মাছের ঝোল, ট্যাংরা মাছের ঝোল, এই রান্না করেছি। আর এখন ওদেরকে ভাত বেড়ে নিয়েছি, খেতে দেবো। বাবু চলে আয় খেয়ে নে। এখন বাজে হচ্ছে কটা বাজে রে? আমার বাবু তো শাক খাবে না, তো ওকে ডিম দেখেই এখন মাছ দিতে হবে। তো ডিম এখন কোথায় পাই? বাবু চলে আসো।
ওর জন্যই আনা। ও ডিম, মাছের ডিম খেতে খুব ভালোবাসে ও। এই যে শোনা, এই দেখ, এই দেখ মাছের ডিম, এই দেখ।
দেখেছি, এই দেখো কোথায় কোথায় দাঁড়িয়ে আছি দেখো দেখো।
আসো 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 আসো। এখন যা পড়ে গেল। ও মা, চলে আসো চলে আসো চলে আসো।
দেখো না কোথায় দাঁড়িয়ে আছি।
আর এই যে সব সময় বদমাইশি বুদ্ধি, ওখান থেকে পড়ে গেলে কি হবে বলতো তোর? আয় আয় আয়, তাড়াতাড়ি আয়, চল এখানে বস, চলে আয় চলে আয়। তো এখন সন্ধ্যাবেলা, এই যে এখন এই যে বাবুর জন্য হরলিক্স গুলেছি, এর মধ্যে বিস্কুট দিয়ে দিয়েছি। ও দেখ তো গরম না, অনেক গরম আছে। আর এখানে চা করেছি, চা খাবো।
Mexico, avocado, Mexico.
বাবু আয়। আর বাইরে কি সুন্দর হাওয়া দিয়েছে, একটু বাইরে গিয়ে বসবো। বাইরেই বসেছিলাম চেয়ার নিয়ে।
কিন্তু এখন আর বসবো না।
তুই নামবি এইকে নিয়ে না আমি আর পারছি না বাবা, নিচে নাম, খেয়ে নে তাড়াতাড়ি করে। এই নে এই নে এই নে, আয়।
দাও,
দেখ এটা গরম, আগে খা দেখ, আগে খেয়ে দেখ।
দাঁড়াও, আগে আগে চামচ দিয়ে টেস্ট করে দিই।
দেখ
গরম গরম সত্যি।
না না গরম নেই, তাহলে পাখার তলায় ধরি। এর মধ্যে একবারে বিস্কুট দিয়ে গুলে দিয়েছি হরলিক্সের মধ্যে। আজকে সকাল থেকেই বেশ সুন্দর হাওয়া দিয়েছে, এখন তো ভালো হাওয়া লাগছে। একটু বাইরে গিয়ে বসবো। এ বাবা, লাইট অফ করে দে সব ঘরের।
কোথায় ছিলে আবার? এই দাও মা, অ্যাভোকাডো দেখাও দেখাও।
নে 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 নে,
দেখি এখন বলো।
ওকে খাইয়ে নি। হ্যাঁ লাইট টাইট সব অফ করে দে। আর মুড়ি খাবি না কি খাবি খেয়ে নে, আমি একটু চা খাবো। গরম আছে এটা। রাতে দুটো রান্না করব, ওই রান্না করবো বলছি, রাতে অল্প করে ভাত করব, ভাত করলেই হয়ে যায়। তেমন কিছু রান্না থাকে না সন্ধ্যের পরে। তো এখন এগুলো সব গ্যাস ট্যাসগুলো সব মুছে ফুছে ফেলেছিলাম, কারণ দুপুরবেলা উঠে না খাওয়া দাওয়ার পরে আর কিছু করিনি। তারপরে বিকেলবেলা এগুলো এখন পোছাপাছি করে নিয়েছি, বাসন দুটো ধুয়ে নিয়েছি। এখন খালি বসে থাকবো, আর কোনো কাজ নেই। একটু চা মুড়ি খাবো, আর রাত্রির ওই নটার সময় দুটো ভাত বসিয়ে দিলেই হয়ে যাবে। সবই আছে, শুধু ভাত বসালেই হয়ে যাবে।
মামপুর অপেক্ষার দিন শেষ, মামপুর বুধবারের রেজাল্ট, মামপুর টেনশনে আছে। এবার দেখ বাবাই, চলুন ওকে একটু খাইয়ে নি।
হালকা বলো হাতটা।
হ্যাঁ হ্যাঁ ঠান্ডাই করেছি। তো রাতের খাওয়া দাওয়া পুরো কমপ্লিট, আর গা হাত পা ধুয়ে নাইটি চেঞ্জ করে নিয়েছি, তাহলে না ঘুমটা ভালো আসবে। আর এখন বাজে হচ্ছে আপনার এগারোটা বাজতে দশ মিনিট বাকি। তো যেহেতু শরীরটা ভালো নেই ওই জন্য তাড়াতাড়ি করে একটু ঘুমাতে চলে যাচ্ছি। আর একটা কুর্তি কিনেছিলাম, কুর্তিটা কিনেছিলাম আমার জন্য। তা কুর্তিটার সাইজটা ভুল দেওয়া হয়ে গেছে বলে ওই জন্য ওইটা আমার গায়ে হচ্ছে না, ওইটা হচ্ছে মামপুর গায়ে হচ্ছে। তো কুর্তিটা খুব পছন্দের কুর্তি, আমার খুব ভালো লেগেছে কুর্তিটা, একদম হালকা পাতলা। এই যে কুর্তিটা, এই কুর্তিটা কিনেছি। তবে এই যে দেখতে পাচ্ছেন, এই যে এই যে কুর্তিটা কিনেছি, তবে আমার হচ্ছে না, এইটা মামপুর গায়ে হবে। তো ভাবলাম একটু এটাকে আরেকবার একটুখানি সেলাইটা করে দিই, মানে এই হাতাটা খালি মেরে দিলেই ওর গায়ে একদম পুরো ফিটিংস, আর আমার গায়ে হচ্ছে না। একদম হালকা এই পরে পড়তে টড়তে যাওয়ার জন্য একটা কিনে দিয়েছি কুর্তি। তো এই হচ্ছে ব্যাপার। তো চলুন ভিডিওটা আমি এখানেই রাখছি। তো আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, আর আমার পাশে থাকুন। আর আমার চ্যানেলটা সবাই আপনারা সাবস্ক্রাইব করুন, লাইক করুন, শেয়ার করুন, কমেন্ট করুন। তাহলে গুড নাইট বন্ধুরা, টাটা। যাই এখন ঘুমোতে, টাটা।